দর্শক, এবারে Bangladesh এর জেলা, উপজেলা এবং সেই সঙ্গে বিভাগের উল্লেখযোগ্য কিছু ঘটনা আমাদের সহকর্মীদের কাছ থেকে জেনে নিই।
সুপ্রিয় দর্শক, Climate Channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে সিলেট থেকে যুক্ত আছি সাদিকুর রহমান সাকি। আজকে আপনাদেরকে জানাবো সিলেটের তৃতীয় দফা যে বন্যাটি হচ্ছে সেই বন্যার আপডেটগুলো জানাবো। আপনারা জানেন যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়বারের মতো বন্যা আক্রান্ত হয়েছে সিলেট বিভাগ এবং সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে সিলেট এবং সুনামগঞ্জ। এই বন্যাটা এই কারণে বেশি আলোচিত হচ্ছে কারণ এবার যে তৃতীয় দফা বন্যায় সিলেট আক্রান্ত হলো, এই বন্যা দীর্ঘমেয়াদী হচ্ছে। দুটি নদীর পানি ধীরগতিতে নামছে, কোথাও নামছে, কোথাও আবার দেখা যাচ্ছে যে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, কোথাও কিছুটা আবার কমছে, আবার কোথাও আবার বেড়ে যাচ্ছে। আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আমি কথা বলছি, গতকাল দেখা গেছিল যে পানির প্রবাহটা কিছু কম ছিল, কিন্তু আজকে সকালে যখন বৃষ্টিপাতের পরিমাণ আবার বাড়লো, আবার কিছু পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিশেষ করে সিলেটে সুরমা নদীর সুরমা নদী কানাইঘাট পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে, আবার কুশিয়ারা নদী যেটা অনেক পানি প্রবাহিত হয়ে থাকে এই নদী দিয়ে, বরাক থেকে দুটি নদী দিয়ে কিন্তু পানি প্রবাহিত হয়, সুরমা এবং কুশিয়ারা। কুশিয়ারার দুটি পয়েন্ট বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে আমলশীদ আর একটি হচ্ছে ফেঞ্চুগঞ্জ। এবং একটা কথা বলে নেওয়া দরকার যে আগে যেটা বন্যার ক্ষেত্রে দেখা যেত যে বন্যার পানিগুলো খুব দ্রুত নেমে যেত, কিন্তু এবার গত দু তিন বছর ধরে একটু ব্যতিক্রমী লক্ষণ দেখা যাচ্ছে সিলেটের বেলায়। বন্যা হচ্ছে কিন্তু সেটা দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে, পানি কমার গতিটা ধীর হওয়ায় মানুষের দুর্ভোগ এবং দুর্দশার পরিমাণটা বাড়ছে। এক্ষেত্রে সুরমা পাড়ের বাসিন্দারা একটু ভালো থাকলেও কুশিয়ারা পাড়ের বাসিন্দারা সবচেয়ে বেশি আসলে এই দুর্ভোগের শিকার হচ্ছেন। যদি বলি বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের কিছু অংশ, সেই সাথে জকিগঞ্জের অবস্থা খুবই ভয়াবহ ছিল। এবারকার বন্যার শুরুর দিকে কুশিয়ারা নদীর বিভিন্ন যে বাঁধগুলো রয়েছে বা ডাইক রয়েছে সেগুলো ভেঙে অনেকগুলো গ্রাম আসলে প্লাবিত হয়েছে এবং অনেক এলাকা পানির নিচে তলিয়ে গিয়েছিল। এবং এই যে পানির নিচে তলিয়ে যাওয়ার পর থেকে যে তাদের দুর্ভোগগুলো বেড়েছে, সেই দুর্ভোগের পরিমাণ কিন্তু এখনও কমে নাই। তো যারা আসলে বন্যা নিয়ে কাজ করেন বা যারা সংশ্লিষ্ট প্রশাসন রয়েছে, তাদের যেটা কথা হচ্ছে যে অপরিকল্পিত যে উন্নয়ন হয়েছে, পানির যে প্রবাহ সেটা বিভিন্নভাবে আমরা বাধাগ্রস্ত করেছি। আমরা রাস্তাঘাট নির্মাণ করেছি, সেটাতে কোনো পরিকল্পনা ছিল না। আমাদের পানি ধরে রাখার যে রিজার্ভারগুলো ছিল, নদী ছিল, হাওর ছিল, পুকুর ছিল, দিঘি ছিল, এটা আমরা গণহারে আসলে ভরাট করে ফেলছি। নদীগুলো যেভাবে খনন করার কথা সেভাবে কিন্তু হচ্ছে না। মাঝে মধ্যে শোনা যায় যে সুরমা এবং কুশিয়ারা খননের উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু সেটা আসলে ওইভাবে নেওয়া হয় না। নামকা হচ্ছে যে উদ্যোগগুলো নেওয়া হয় সেগুলো আসলে কোনো কাজে আসছে না। যে কারণে সিলেটের কয়েক লক্ষ মানুষ বিগত দু মাস ধরে যে পানিবন্দী অবস্থায় তাদের দিন যাপন করছেন এবং পানির কারণে যে রাস্তাঘাট থেকে শুরু করে বাসাবাড়ি এবং ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা আসলে একটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং দীর্ঘস্থায়ী হওয়ায় বন্যা এর যে প্রভাবটা পড়বে সিলেটের সেটা কাটিয়ে উঠতে গেলে যে ধরনের পরিকল্পনা নেওয়া দরকার সেটাও কিন্তু এখানে দৃশ্যমান হচ্ছে না। আমরা গণমাধ্যমের বিভিন্ন সূত্রে যেটা দেখেছি, সিলেট এবং সুনামগঞ্জের বেলায় যে ত্রাণ বরাদ্দ দেওয়া হয়েছে সেটা কোথাও দেখা গেছে চার টাকা বা ছয় টাকা, আবার কোথাও দশ টাকার উপরে কোথাও না। তো এই যে বরাদ্দ, এই বরাদ্দ দিয়ে আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কোনো একটা যে উপকারে আসছে সেটাও বলা যাচ্ছে না, কারণ তারা প্রত্যাশা করছেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে আরও বেশি যেন প্রশাসনের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে বা সরকারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা হয় ঘুরে দাঁড়ানোর জন্য। কৃষিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সিলেট। আমরা যেটা দেখেছি যে আশি শতাংশেরও বেশি কৃষির আবাদ একেবারে নষ্ট হয়ে গেছে। এই ক্ষতি কাটিয়ে উঠতে গেলে যে ধরনের প্রণোদনা বা পুনর্বাসনের দরকার সেটি কিন্তু এখনও তেমনভাবে দৃশ্যমান হচ্ছে না। আমরা যদি মৎস্যের কথা বলি, মৎস্য সেক্টরও বিরাট ক্ষতি হয়েছে। আমরা যদি গবাদি পশুর বেলায় বলি, সেখানে খাদ্য সংকট থেকে শুরু করে নানাবিধ কারণে কিন্তু খামারিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই সাথে রাস্তাঘাটের কথা না বললেই নয়, বন্যার কারণে যে অবকাঠামোগতভাবে সিলেটের যে ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাটের কারণে যোগাযোগ ব্যবস্থার যে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যা আসলে কাটিয়ে উঠতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে, এমনটাই আসলে মনে করছেন সংশ্লিষ্টরা। সিলেট থেকে সাদিকুর রহমান সাকি, Climate Channel.